দুপুরবেলা মেলায় এসছি ঘুরতে। হ্যাঁ,
ও স্যার বলেছে যে দেখবি ওখানে সব এমনি দিয়েছি, আবার কোনোটার দাম হাজার টাকা দিয়ে, এটা পাঁচ হাজার টাকা, এইটা পাঁচ হাজার টাকা দিয়েছে।
কত কাপ সুন্দর সুন্দর।
ছেলে কেমন পরীক্ষা দিচ্ছে মনে হয় হবে আজকে, কেমন দেবে দিচ্ছে বলে
দুপুরবেলা হলেও মেলায় কত ভিড় এখন দেখো।
আমাকে ভীষণ ভালো।
এইগুলো ভাল লাগে দেখতে।
চাটনিটাও
এইগুলো খুব সুন্দর লাগছে দেখো, এই কালো কালো এগুলো।
ফোন বাজছে।
দেড়শো টাকার প্যান্ট, প্লাজো প্যান্ট দেড়শো টাকায়। এখানে আছে একশো আশি টাকায় নাইটি। এখানেও আছে, হ্যাঁ এখানেও আছে প্লাজো একশো ষাট।
কতবার তো পরীক্ষার সময় ছেলেদের ছুটি হবে তারপরে।
তোমাদের কটা দিদি ভাই?
একশো টাকার প্যান্ট ছেলেদের, দেড়শো টাকা আছে। এই পাশের দোকানগুলো সব বন্ধ এখন, রোদ তো ওই জন্য। এখন এই দুপুরবেলা যত মেলায় সব মহিলারা আছে সব স্কুলের, তার মধ্যে আমিও একজন।
এই হচ্ছে কি ছেলে
হাতে তো পড়ে রয়েছে, আবার কি হবে?
কোথাও বেড়াতে গেলে পড়লে ঠিক আছে।
চলো খেলি।
নাম্বার মিলে কটা বল দশটা নাম্বার মিলে মিলে নাম্বার কে বলছে মেলে না? আমার ছেলে কত কিছু মিলে
বাবা নিয়ে যাচ্ছে, তিনটে কাপে পনেরো টাকা দিতে হয়, পনেরো টাকা
দশ টাকা।
কোথায় বেশি? ওই
তাই তো, পাঁচ টাকার মূল্য আছে অনেক।
হ্যাঁ তাই তো। এই শুক্লা পাঁচ টাকা করে বেঁচে গেল কিন্তু তোর।
ওই আমাদের ইয়ের পাঁচ টাকা করে না, দশ টাকা করে। কি খাওয়াবি বল?
কি কিনছিস?
তিনশো টাকা আছে। এই এই দিক দিয়ে
হ্যাঁ তাহলে চল্লিশ টাকা। আর ওই বড়গুলো বলছি কি আপনাকে দেখে মনে হচ্ছে বড় বড়
সোনার গয়না সত্তর হাজার ভরি। কেন আসলে এই দোকানে?
কেন আসলাম?
সব গয়না, সোনার গয়না। হয়ে গেছে আমাদের মেলা ঘোরা। এখন আমরা যাই স্কুলে ছেলে আনতে।
তো ট্রায়াল ঠিক
আর কই সব?
চেনাবি বাকি।
ওরা বেরোয়নি।
এই আমাদের ফটোটা তুলো না।
না তুলবো না, হুম
না না তুলেও না, ছেড়েও না।
না ছাড়বো না।
এই এর ফটো
তুলেছি,
না আমাদের ফটো ফটো তুলো না, ফটো তুলো না, ছেড়েও না,
তুলো না, ছেড়েও না।
ফটো তুলবো, ছাড়বো।
তারপর দেখা গেল কে আবার কি কমেন্ট করলো।
কে কি কমেন্ট করবে? বাজে বাজে কমেন্ট করার সাহস আছে কারোর? আমরা কি বাজে কিছু করছি তাই বাজে কমেন্ট করবে? কেমন ঘুরলে মেলা?
হ্যাঁ মেলা ভালোই ঘুরেছি, কেনাকাটা করলাম,
মেলা কেমন ঘুরলে? ভালো ঘুরলে?
কিন্তু পয়সার অভাবে কিনতে পারলাম না।
সে তো দুরকম কথা হয়ে গেল, দুরকম হয়ে গেল। একজন বললো যে অনেক কিছু কিনেছি,
কেন ও ও কিনেছে, ও বলেছে কিনেছে, আমি কিনিনি তাই বললাম।
তুমি তো বরের সঙ্গে আসবে বলছো বিকেলে।
স্পেশাল ভাবে।
হ্যাঁ চলো টাটা। এখন ছুটির টাইম হয়ে গেছে।